নমস্কার বন্ধুরা, কমলিনীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই, সাথে সাথে দিনহাটা ভ্লগেও আপনাদেরকে welcome জানাই। ঢুকেই কি সুন্দর একখানা হাইড্রেনজিয়া ফুটে রয়েছে। এটা সেই যে রামধুরা গিয়েছিলাম, সেই রামধুরা থেকে কেনা দুটো ফুলের মধ্যে একটি। তার মধ্যে একটি রয়েছে আমার বারান্দা বাগানে, আর একটি রয়েছে এখানে, যেখানে এখন আপনারা দেখছেন। আমার বারান্দা বাগানে তো ফুল এসেছে, এখানেও এসেছে। মা খুব যত্ন করেন, তবে গাছটার আর একটু যত্ন প্রয়োজন। ঠিক আছে, সে না হয় হবে, কদিন তো এবারে আছি, গাছপালা ইত্যাদি ইত্যাদি সব কিছুই দেখছি, যা আমাদের কমলিনীর বৈশিষ্ট্য। এত শহরাঞ্চলের মধ্যে একেবারে মধ্যবর্তী জায়গাতে একটা বাড়ি, অথচ এত গাছপালা হয়তোবা দিনহাটা শহরে পাওয়া যাবে, কিন্তু অন্যান্য কোন শহরে কতদূর আছে আমি জানি না, নিশ্চয়ই আছে, কিন্তু আমার যেন মনে হয় সব শহরের থেকে বেশি সুন্দর আমার দিনহাটা শহর, এবং সব বাড়ির থেকে বেশি সুন্দর আমার এই দিনহাটার কমলিনী। বাড়ির রংটা খুব ভালো নির্বাচন করেছেন আমার মা। অনেকের কাছেই একদিন আমাকে একজন মন্তব্য করেছিলেন ক্যাটক্যাটে হয়েছে, কিন্তু জানেন বন্ধুরা, নিজের চোখে দেখলে না ভালোই লাগে। একটা পাড়ার মধ্যে সবথেকে উজ্জ্বল বাড়িটা এই মুহূর্তে আমাদের এই কমলিনীই বটে। তবে কিছুদিন পর হয়তো অন্য আর একটা বাড়ি সদ্য সদ্য রং হয়ে যাবে, তখন হয়তো বা এইটার তুলনায় সেইটাকে বেশি উজ্জ্বল লাগবে, সেটাই স্বাভাবিক। যাই হোক, চলুন এবারে ছাদে যাওয়া যাক। বেশ কিছু জামা কাপড় আছে, মা মায়ের দুখানা শাড়ি আমাকে বলেছেন যা ওপরে গিয়ে মেলে দে। আগের দিনেতে অনেক বিছানা চাদর টাদর ইত্যাদি ইত্যাদি তোলা হয়েছে, সব মিলিয়ে সাতখানা, যদিও সাতটা একদিনে কাচা যাবে না, কিন্তু তাও তো এদিক ওদিক অনেক কিছুই হয়েছে। সুতরাং মমিনাদের উপর বা আমাদের চন্দনার উপর খুব বেশি একটা চাপ দেওয়া যাবে না। মা বললো যা এটা দিয়ে দিয়ে আয়। তা আমারও দেখতে বেশ ভালোই লাগছে যে অনেকদিন বাদে ছাদটা দেখা। আমি এমনিও আসতাম, কিন্তু এই সুযোগে অনেক দ্রুত আসার সৌভাগ্য হলো। সকালবেলা উঠেই চলে আসা যেত, কিন্তু এখানে এসে সকালবেলা উঠে এখন আমার নিচে যেতে ইচ্ছে করে। আমরা তো দোতলাটাতে আছি, কোন দিক দিয়ে যে কোথায় সময় কেটে যাচ্ছে বুঝতে পারছি না। এই সময়টায় পাখিচক্রে ছাদে আসার সময় হলো এবং খুব আনন্দিত। কালকে রাত্রে বেশ ভালোই বৃষ্টি হয়েছে জানেন, এখনও গাছের গোড়াগুলো সমস্ত ভেজা। মমিনাদির বেশ ভালোই হয়েছে, খুব একটা গাছে জল দেওয়ার তাড়া নেই। তো এখন আপাতত মায়ের জিনিসপত্রগুলো আমি সুন্দর করে মেলে দিই। এখন এই মুহূর্তে ঠাঠা পড়া রোদ্দুর নেই, আকাশ মোটামুটি মেঘলা, কিন্তু বেশ তাপ আছে। সুতরাং জলটা যদি ঝরে যায় তাহলে বাকিটা শুকোনোটা কোনো ব্যাপার নয়। আমাদের এই বাড়ির একটা ব্যাপার আছে বটে, সেটা হচ্ছে আমাদের এই বাড়িতে কোনো ওয়াশিং মেশিন নেই। যাবতীয় যা যা কাচা হয় সব কিছু হাতেই কাচা হয়। তবে শুকোনোর ক্ষেত্রে অসুবিধা একটাই, তারের সংখ্যা কম।
কিন্তু ঠিক আছে, হয়ে যায়, মানে আপাতত মাকে যেটুকু মায়ের করণীয় সেটা হয়ে যায়। একজন ভাড়াটে রয়েছেন, তাকেও একটা তার ছেড়ে দিতে হয়, তারও প্রয়োজন আছে। তার যদি ফ্যামিলি নিয়ে সে আসে, প্রথম কথা সে একা থাকে, পুলিশে কাজ করে, যখন তার পরিবার নিয়ে আসে তখন এই তার নিয়ে একটু অসুবিধা তো অবশ্যই হয়, এখনও হয়, কিন্তু ওই মায়ের একা সংসারে চলে যায়। আমরা এখন এসেছি, এখন মমিনাদিও এখানে স্নান করে, কাপড় চোপড় কাচে মেলে, একটু তারের টানাটানি পড়ে, তো ঠিক আছে, সেটার একটা ব্যবস্থা কিছু একটা হয়ে যাবে। এখন আমাদের বাড়িতে এসেছেন কালীশঙ্করদা কিছু ইনডোর প্ল্যান্ট সংগ্রহ করতে। আমার মায়ের কাছে এই পাতাবাহারের প্রচুর প্রচুর কালেকশন আছে, যেখানে যেমন পান মা তুলে আনেন, এনে এদিক ওদিক গেড়ে দেন। সেগুলো তো খুব একটা বেশি যত্ন লাগে না, দিব্য হয়ে যায়। তো কালীশঙ্করদা বাড়িতে আগে অনেক নাকি গাছ ছিল, তা এখন আবার নতুন করে, মানে সেগুলো ছিল, মানে কোনো কারণে আর এখন নেই। তো যাই হোক, আবার নতুন করে গাছের ইচ্ছা হয়েছে এবং সেটার ব্যবস্থা করে কালীশঙ্করদা এখান থেকে সংগ্রহ করতে এসছেন। মারও এই ব্যাপারে উৎসাহ তুঙ্গ, মাও দিব্যি তাকে যত পারছেন দিয়ে দিচ্ছেন। যাই হোক, আপাতত মায়ের পুজোর ঘরের দিকে যাওয়া যাক। আমি যাচ্ছি মায়ের জন্য গাছ কিনতে। আমি যেটুকু বুঝতে পারলাম, এখানে কথা বলাটা খুব ডিফিকাল্ট। যতক্ষণ দিনের আলো থাকবে ততক্ষণ পর্যন্ত এই যে হলুদ রঙের বাড়িটা যেটা দেখছেন, এটাতে কাজ হচ্ছে। মা বললেন দীর্ঘদিন ধরেই কাজটা হচ্ছে। তো ঠিক আছে, এখন এই সমস্ত আওয়াজগুলোর জন্য। তো আমি যেটা বুঝতে পারছি যে ছাদের ওপরেতে মায়ের কতগুলো গাছ আছে, টব আছে, অনেক আছে, হ্যাঁ, তাতে ফুলও হয়, কিন্তু নিত্য পূজার জন্য যে ফুলগুলো সেগুলোর জন্য না মাকে ডিপেন্ড করতে হয় তার ওপরে, কারণ মা তো ছাদে যেতে পারেন না। তো এখন মায়ের হাতের নাগালে কয়েকটা এরকম ফুল লাগবে যেটা মা খুব সহজেই নিতে পারেন। এর উপর দিয়ে যে ফুলগুলো গেছে এটা হচ্ছে মাধবীলতা, তার মধ্যে কিছু ইয়েও আছে, ওটার নাম কি, লতা কলকে যেটাকে বলে। দেখুন গোড়া দুটো, যেহেতু মাচা রয়েছে সেহেতু দুটো, একটা হচ্ছে মাধবীলতা, একটা হচ্ছে লতা কলকে যেটাকে অ্যালামান্ডা বলে। তো এখন সেটা মা পেরে উঠতে পারেন না, ওই যে ওখানে ফুটেছে ওখানে ফুটেছে, স্পন্ডিলাইসিস যেহেতু ঘাট তুলে তুলে এভাবে কাজ করতে পারেন না, জন্য সহজ একটা কোনো ফুল যেটা মায়ের সুবিধে হবে সেটা হচ্ছে হাজারি জবা।
আমাদের বাগানেতে, বারান্দা বাগানে যে গোলাপি জবা, সাদা জবা, এগুলো ফোটেও প্রচুর পরিমাণে, কিন্তু মাটির এখানে একটু অসুবিধা রয়েছে। এই যে এখানে কলা গাছটা থাকাতে আর ওই জায়গাটা পার্টিশন করে দেওয়াতে এই জায়গায় মাটির একটু অসুবিধা রয়েছে এখানে, আর রোদ্দুরেরও সমস্যা আছে। তাই জন্য এখানে হয়তো বা লাগানো যাবে না, বা লাগালেও এইরকম জায়গায় একটা লাগানো যেতে পারে। হ্যাঁ, তো দেখা যাক। আমি 3টে অনলাইনে অর্ডার দিয়েছি টবের, সেগুলো আসবে হচ্ছে 6 তারিখে, পরশু দিনে। তো এখন সেই জন্য গাছ নিতে যাচ্ছি আজকে, কারণ এসে সাথে সাথে তো গাছকে লাগানো যায় না, গাছের প্রাণ থাকে, এক জায়গা থেকে আরেক জায়গায় এসে তাকে কিছুটা সেই বাড়িতে বা সেই একটু অন্য পরিবেশে মানিয়ে নিতে সময় দিতে হয়। সেই জন্য গাছটাকে এখন কিনে রাখছি, প্রতিস্থাপন হবে, ওরা আসুক টবগুলো তারপরেতে। তো আমি 3টে টব অর্ডার দিয়েছি 18 ইঞ্চি অ্যামাজনে। সেটা রাখা থাকবে না এখানেই দুভাগে লাগিয়ে দেওয়া যাবে ঠিক জানি না। আমার মা আমাকে ওই আমার বাড়িতে যে গোলাপি রঙের অ্যালামন্ডা যেটা, সেটাও আনতে বলছে, দেখি সেটা যদি পাই তো আনবো, কিন্তু একদম নিশ্চিতভাবে 3টে জবা গাছ আনবই, হলুদ, লাল আর হাজারি। হাজারিটা গোলাপিও হতে পারে, হলুদও হতে পারে, দেখা যাক। আপাতত যাই তো, দেখি যদি গিয়ে ওখানে আরও কিছু গাছ এদিক ওদিক পেয়ে যাই তো নিয়ে আসবো। আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, বৌভাত বাড়ি, বিয়ে মানে বৌভাত, তো সেখানে সন্ধ্যেবেলায় যাবো। তো টুকুর আর খুব একটা বেরোতে চাচ্ছে না, ঠিক আছে আমি ঘুরে আসি।
দিনহাটার সব থেকে বড় যে নার্সারিটা, সেটা আমাদের বাড়ি থেকে দূরত্ব হচ্ছে, আমি যে টোটোয় উঠলাম, আমি তো ব্লগ করতে করতে মানে বাড়ি থেকে উঠলাম, ব্লগটা অন করলাম এবং যেখানে পৌঁছানোর পর অফ করলাম, 48 সেকেন্ডের মধ্যে পৌঁছে গেলাম। এতটুকু রাস্তা হেঁটেও যাওয়া যেত, কিন্তু রোদ্দুর মাথায় লাগালেই আমার হয়ে যায় মাথার যন্ত্রণা। আমি এখানে চিৎপাত হয়ে শুয়ে থাকতে পারবো না, তাই জন্য এতটুকু রাস্তাও আমাকে যেতে হলো টোটোয়। একবার ভেবেছিলাম জানেন তো যে এই সমস্ত গাছগুলো শিলিগুড়ি থেকেই নিয়ে আসা যাক, কারণ এই তো সামান্য রাস্তা, গাড়ি করেই আসবো। কিন্তু তারপরে ওই যে মঞ্জুদির একটা আসার ব্যাপার তৈরি হলো, সেক্ষেত্রে গাছগুলো রাখা হলে একটু অসুবিধা হতে পারে, লেগ স্পেসেও তো সমস্যা হতে পারে, প্লাস ওই লাগেজের জায়গায় গাছগুলো রাখা যেত না, কারণ মঞ্জুদিরও কিছু লাগেজ থাকবে সেরকম আমরা ভেবেছিলাম। কিন্তু যাই হোক, তারপর শেষ মুহূর্তে তো সে আর আসবে না বলে দিল। তখন আর পারিনি যে আমি হকার্স কর্নার থেকে বলুন বা কোথা থেকে একটা গাছ কিনে আনতে, ভিনাস মোড় থেকে। তো ভেবেছিলাম এই সামান্য গাছ এ তো নিশ্চয়ই সব জায়গাতেই পাওয়া যাবে। তো যাই হোক, হাজারি জবাটা পাওয়া গেল যেটা চেয়েছিলাম, গোলাপি অ্যালামন্ডাও পাওয়া গেল, কিন্তু পাওয়া গেল না গোলাপি জবা আর সাদা জবা, যেটা যত্রতত্র সর্বত্র হয়ে থাকে। কি আর করা যাবে। তো এখন আপাতত এই যে কটা পেলাম সে কটা নিয়েই যাচ্ছি। কালকে বলেছে বাকিগুলো আনিয়ে দেবে, কালকে একবার আসবো না হয়।
অর্ধেক জিনিস তো পেলাম না, তো যা হোক কালকে আনিয়ে দেবে। এই দুটো পেলাম, এটাকে লক্ষ্মী জবা ওরা বলছিল, সাইজটা এরকমই হবে, কিন্তু এদের আসার পর একটু welcome drinks দেওয়া উচিত। কিন্তু এত বৃষ্টি কালকে হয়েছে দিনহাটায় সারা রাত ধরে, তা কাজে এগুলো ভেজাই ছিল। কিন্তু সে তো আজ কত বছর আগে প্রমাণিত হয়েছে যে গাছের প্রাণ আছে।
কিন্তু যারা গাছ নিয়ে নাড়াচাড়া করে তারা জানেন গাছের মনও আছে। এখন ওরা ওই জায়গাটাতে অনেক গাছের মাঝখানটায় ছিল, সেখান থেকে সব তুলে তুলে এনে দিল। তো এখন হঠাৎ করে একটা পাহাড়ি গাছ হাইড্রেনজিয়া, তার পাশে এরা একটুখানি একটুখানি ধাতস্থ হতে দিতে হবে অন্তত পক্ষে 2-3 দিন, তারপর যদি লাগাই তাহলে খুব সুন্দরভাবে বড় হবে। মায়ের পদ্ম না এই চারিটাতে হবে না, মানে এটা যে পজিশনে আছে আর যা ভারী, তাতে করে এটা তুলতে আর একজন কাউকে নিতে হবে, কামলা টাইপের কাউকে, কিন্তু সেটা এখন এই মুহূর্তে দরকার নেই। আর ভেতরে ভর্তি গার্ডেন সয়েল, এটা সেই জন্যই ঢাকা রয়েছে। আর এত বেশি মাটি দেওয়া আছে যে এটাতে তো কিছু হবেও না, যে জলটা যা হোক ঠিক আছে, এখান থেকে মাটি তুলে তার মধ্যে সয়েল মিডিয়া রেডি করতে হবে। এবং একমাত্র নিচেতে পদ্ম গাছ হবে হচ্ছে এই জায়গাটাতে, কারণ পূবের রোদ্দুরটা মোটামুটি 12টা পর্যন্ত এটা পায়, এই জায়গাটাতেই পাচ্ছে। এইটাই সমস্যা যে একতলাতে রোদ্দুরের সমস্যা আছে। ছাদে যদি পদ্ম গাছ করা যেত তাহলে হই হই করে খুব ভালো হতো, কিন্তু ছাদে তো মা যেতে পারবেন না না। আর এটা মায়ের মনের ব্যাপার যে পদ্ম গাছ মা দেখবেন, হ্যাঁ ভালো লাগছে, মানে সেই ব্যাপারটাই আসলে, ওই জন্যই তো করা। ছাদে উঠলে সে এটা হবে না, সেই জন্য এটাকে এখানেই রাখবো। আর একটাই গামলা দেবো, ওপরে গামলা আছে কিনবো না, একটাই গামলা দেবো। আর সেই গামলাটাতে আমেরিকা কামিলিয়াই দেবো, অন্য কোনো আইডি দেবো না। যে আইডিতে প্রচুর ফুল ফুল হবে সেটাই দেবো। মায়ের পক্ষে সম্ভব নয় অপেক্ষা করে বসে থাকা। এই ইন্টারেস্ট নিয়ে আমি শুরুর দিকে শুরু করেছিলাম, সেই ইন্টারেস্টটা নিয়ে মায়ের পক্ষে এই বয়সে খুব চাপ, সেই জন্যই। আর আমাদের দেখুন, হ্যাঁ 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 খুলছি, খোলা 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 খোলা। ও তুমি কল্পনা মাসিমণি মারা গেছিলেন, কল্পনা মাসিমণি মেয়ে এসেছিলেন নেমন্তন্ন করতে শ্রাদ্ধের। একটা কঠিন কাজ বন্ধু, এই পৃথিবীর সব থেকে কঠিনতম কাজগুলোর মধ্যে একটা। নিয়ম ভঙ্গের নেমন্তন্ন, শ্রাদ্ধের নেমন্তন্ন করতে আসা। মা মারা গেছে ভাবতে পারেন, এই কদিন আগে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, সেই জন্য আমাদের একটু যেতে হবে। বেশ আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে বউবাজারে। তো এদিকে আকাশ খুব মেঘ করেছে, এখন 7:30 মতো বাজে, মেঘ করেছে, তাড়াতাড়ি যেতে হবে। একটা টোটো নিয়ে যাবো আমরা, রিজার্ভ করে নিয়েই যাবো, সেই নাগাড়ি থাকবে, তারপর আমাদের নিয়ে একবার ফেরত আসবে। সেই যে ভাইটি, সে আজকে যেহেতু কার্ডটা হাতে হাতে পৌঁছায়নি, সেহেতু আজকে তার বউ এখানে কোথায় কোনো এক মেকআপ আর্টিস্টের কাছে সাজতে এসেছে, তাকে নামিয়ে দিয়ে আমাদের বাড়িতে আজকে তার বউ ভাত। মানে কি সিনসিয়ার নিজের কাজের ব্যাপারে। সে আবার এসেছে দুটো কার্ড নিয়ে, একটা আমার কার্ড একটা মায়ের কার্ড, দুজনকে হাতে দিয়ে বললো প্লিজ, আমাকে বললো যাবে। তো আমরা বললাম এত দরকার ছিল না ফর্মালিটি, ফোনে তো বলেইছে, PDF পাঠিয়েছে, কিন্তু তাও ওর মনে হয়েছে যে এরকমভাবে নেমন্তন্ন করলেই ভালো আর কি, প্রথাগতভাবে আর কি। তা যাই হোক ঠিক আছে, তো মা খুব খুশি হয়েছেন এই ব্যাপারটাতে। তো যাই হোক, তারপরে
যেটা সেটা হচ্ছে যে এদিকে শিলিগুড়িতে হচ্ছে আমার ননদের শ্বশুর শাশুড়ি এসেছে, সিসিটিভিতে দেখতে পাচ্ছি। ওরা কিছু না জানিয়ে মানে একটা অন্য জায়গায় গেছিলেন, হুট করে চলে এসেছেন দেখা করে আসি বলে। তো ওরা জানতো না যে আমরা নেই। এদিকে ওদের যে চা করে দেওয়া হবে আলমারি তো আজকেও ছুটিতে, সেটাও কেউ নেই আর কি। তো এদিকে আমি ভাবছি যে মামুনি তো চলে আসার কথা, তারপরে দেখছি বরটাও চলে এলো। আচ্ছা গেল, তারপরে মামুন একটু বাদে এলো, 6:30টার পরে ঢুকলো মামুন। তারপর সেখানে না হয় চাটার ব্যাপারটা মিটলো, তারপর ঠিক আছে মিটে গেল চাটা, ও দেখলাম ঢুকে গেল রান্নাঘরে। তারপরে এবার চা বা তার সাথে যেটুকু আছে, যেটুকু ঘরে রাখে আসা হয়েছে সেটা হয়ে গেল, হয়ে যাবে আর কি। তো ঠিক আছে, তারপরে দেখছি 1 ঘন্টা বাদে আবার প্রায় 1 ঘন্টা বাদে দিয়েছি মামুন দাঁড়িয়ে আছে লাল আর সাদা একটা ম্যাক্সি পরে। তো কী ব্যাপার? তারপর বুম্বাদাকে ফোন করলাম, বুম্বাদা বলছে হ্যাঁ আমার ভিডিও করা হয়ে গেছে। আমরা শোনো, মনে হচ্ছে মামুন তোমাকে খেতে দেবে জন্য দাঁড়িয়ে আছে, তুমি না দরজাটা খুলে দাও এবং ওকে বলো তোমার খেতে দিতে। তো হো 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 হো, মানে এই চলছে আমার, মানে আমি দিনহাটায় আছি কিন্তু আমি শিলিগুড়ি, এই তো চলছে। আর এদিকে মা আবার এক্ষুনি নিচে ডাকছে, মাকে টুকুরকে বলে পাঠালাম দিদাকে বল রেডি হতে, আমাদের তো বেশিক্ষণ লাগবে না, মার হবে লাগবে অনেকটা টাইম। তো মা আবার মার শাড়িটা বোধহয় নির্বাচন করে দিতে হবে, সেই জন্য আমাকে আবার ডেকে পাঠালেন। আর এই যে আমার মেয়ে কিছুটা তৈরি হয়েছে, পুরোটা নয়, তো যাই হোক। এই যে এই হচ্ছে গিয়ে আমি আজকের দিনে, এর থেকে বেশি কিছু করা যেত না। এখন আমার নিজের সাজে এই মান্তাসাটাকেও বেশি বেশি মনে হচ্ছে। সাজিনি, আমি একটা অন্য শাড়ি আনতে চেয়েছিলাম, কিন্তু আমার মা সেটা দেননি, কারণ তার মধ্যে কালো ছিল, সেই জন্য তো রাগারাগি হয়ে গিয়ে আমি হাতের কাছে যেটা পেয়েছি তৎক্ষণাৎ ব্লাউজ পিস সমেত যেটা ছিল সেটাই নিয়ে চলে এসেছি। আর এই মুহূর্তে আমার কাছে সবথেকে অস্বস্তির হচ্ছে আমার চুল, সেটা কিছুতেই আমি ম্যানেজ করতে পারছি না। যাই হোক, এটা যদি একটুখানি যাতে আসে, মানে একটু মানে এক একটা জায়গায় মানে সবটুকু গোড়া থেকে কাটা, যেহেতু যখন ন্যাড়া হয়েছিলাম তখন এখানকার চুলটাও নিজের সাইজে বেড়ে এতটা এসেছে, আবার এই দিককার যে চুলটা সেটাও নিজের সাইজে বেড়ে এতটা আসার কথা। তার মানে পুরোটা ব্যাপারটা মাথার চুল এখন ভীষণ অসমান। তো এখন সেটাকে সমান করবার জন্য তো দুবার ট্রিম করলাম কিছুটা কিছুটা করে, কিন্তু তাতে করে এই মধ্যবর্তী চুলগুলো সেগুলো আর কিছুতেই ম্যানেজ হচ্ছে না। তো ঠিক আছে, অসুবিধা নেই, এখন দিয়ে এসেছি বালাজির চরণে, সুতরাং তিনি যা ভালো বোঝার বুঝবেন, তিনি যেটা করার করবেন। তো এখন আমি সবাইকে ডেকে ডুকে তুললাম যে চলো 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 করে, এখন সবাই রেডি হয়ে গেছে, কারণ সবাইকে রেডি হতে আমি সাহায্য করেছি। মেয়ের মেকআপ করতে হেল্প করা থেকে শুরু করে মায়ের শাড়ি ঠিক করা নিয়ে আমি সবার শেষে এসেছি, এবং খুব স্বাভাবিকভাবেই আমার জন্যই এখন দেরিটা হয়েছে। তো যার ফলে সবাই নিচে নেমে গেছে, এখন আমি উপরে রয়েছি। এখন আমি শুধু একটু পারফিউম লাগাবো, সেটা তো মার আপত্তি আছে একটু, কারণ মার পারফিউম গন্ধ মা নিতে পারে না, কিন্তু অল্প করে বিয়ে বাড়িতে একটু না লাগিয়ে গেলে হয় না, টুকুর লাগিয়ে যায়, আমি একটু হালকা করে লাগিয়ে যাই, ব্যাস। এই এখন গিফটটা সবার নিচে, মঞ্জুদির জন্য যেটা কিনেছি আর এই নববধূ বা নবদম্পতির জন্য যেটা কিনেছি সেটা তো সুটকেসের ট্রলিতে আছে, সেটাও বার করতে হবে। এদিকে টোটো এসে অনেকক্ষণ আগে থেকে দাঁড়িয়ে আছে।
বেরোচ্ছিল না এটা, যাই হোক। ঠিক আছে বন্ধুরা, চলুন নিচে গিয়ে যদি টুকুরকে বলি এক 5-6 সেকেন্ডের জন্য যদি আমাকে একটু দেখিয়ে দিতে পারে, আর মায়ের সাথে সবার সাথে যদি একটা ফটো সেশন ওই 10-12 সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারি তাহলে খুব ভালো, মনের ইচ্ছা পূরণ হয় আমার। এই শাড়িটা ভালো না আমাকে ভালো লাগছে সেটা বল?
দারুণ লাগছে বলছি তো।
আমাকে দারুণ লাগছে।
হ্যালো,
হ্যাঁ, ওই এক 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 ঝলক দেখে।
ইয়ে কি বলে চন্দনা, চন্দনা,
আচ্ছা, আমার মা যেটা গিফট করেছে দেখাই চট করে।
এই নাম্বারটা, হ্যাঁ রাখছি রে।
এই যে এটা হচ্ছে একটা কমফোর্টার।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ, এইটাই হচ্ছে আমার মায়ের উপহার।
না যাচ্ছি তো, আমরা এখন বেরোচ্ছি।
টোটোওয়ালা ভাইটি তারা তাকাতে দিচ্ছে, তাই আমার মাকে ভালো করে দেখানো যাচ্ছে না। এই যে এই বালুচরি শাড়িটা আমি বিষ্ণুপুর থেকে কিনে দিয়েছিলাম, আমি নিজের জন্য একটা কিনেছি, মায়ের জন্য। মায়ের শাড়িটার নামই মনে রাখতে পারছে না, বলছে শাড়ির সব নাম মনে রেখে ফাটিয়ে দিই। কি ভালো লাগছে শাড়িটা দেখতে। হ্যাঁ, আর এই
হুম ঠিক আছে। কন্যা,
হচ্ছে আমার কন্যা। হ্যাঁ, সেজে গুজে কেমন লাগছে মামার মেয়েকে, টুপুরকে?
আরে সেই তো আমার মেয়ে এক রাজকন্যা, রাজকন্যার আর এক রাজকন্যা, রাজনাতি।
হ্যাঁ, রাজনাতি, রাজনাতনি।
হ্যাঁ
হ্যাঁ, তুমি রানী। হ্যাঁ, রাজকন্যা মানে তুমি অবশ্যই রানী। আচ্ছা, এবার আমাকে একটু দেখা বাবু, আমি একটু দূরে যাচ্ছি। হ্যাঁ, আমার মায়ের রাজকন্যাকে দেখুন তো সবাই। হ্যাঁ, মায়ের রাজকন্যা কালো রঙের শাড়িটা নিতে দিল না।
ভালো করেছি। এটা কত সুন্দর, কত গর্জাস।
হ্যাঁ হ্যাঁ, ওটা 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 দুর্দান্ত সুন্দর একটা কাঁথা স্টিচের শাড়ি ছিল, কালো বলে দিতে দিল না। যাই হোক, চলুন। কালো পড়েছে কিছু বললে না তো?
না আরেকটা বললাম তো, কন্যা কালো পড়েছে, কালোই তো হবে, মা তো কালো পরে নাই।
ও, আমি পড়লে যত দুনিয়া যত দোষ নন্দ ঘোষ আর কি। তো চলুন আপাতত যাওয়া যাক। এই বোধহয় সে বিখ্যাত টোটোওয়ালা যে ফোন করে করে ফোন করে করে আমাদের চন্দনাকে একেবারে বারবার করে বলছে, আমাদের যে এখন যে রান্নার মেয়েটি তার পরিচিত। আপনি চন্দনা, চন্দনা পাঠিয়েছে? আচ্ছা আচ্ছা, আসুন।
গাড়িটা আমার ব্যাগটা না গরমে এসে তো।
অনেকদিন পর একটা নেমন্তন্ন বাড়ি, মানে বিয়ে বা বৌভাত যা হোক একটা কিছু। আমার না বিয়ে বৌভাতে যেতে খুব ভালো লাগে জানেন তো। যা হোক, টুপুর এখন দেখাচ্ছে দিদার হাতে নেল পালিশটা সত্যিই ভালো লাগছে। তো যাই হোক, তারপরেতে মানে আসলে সাজুগুজু করা যায়, সব শাড়িগুলো জমে থাকে। এখন তো ওই বিয়ে বাড়ি টাড়ি ছাড়া খুব একটা শাড়ি ফাড়ি পরা হয় না, কিন্তু এই যে আমার মেয়ের উচ্চ মাধ্যমিক সময়টা, এটাকে কেন্দ্র করেই বাড়িতে বেশ কয়েকটা পারিবারিক বিয়ে হচ্ছে, মানে পারিবারিক সূত্রে আত্মীয়তার সূত্রে যাদের সাথে আমরা আবদ্ধ তাদের মধ্যে কারোর একটা বিয়ে হচ্ছে, দু তিনজনের বিয়ে হচ্ছে, যেতে পারবো না একটাতেও, তো কি আর করা যাবে এখন। ঠিক আছে, হ্যাঁ, কোনো না কোনো সময় নিশ্চয়ই আরও অনেক বিয়ে বাড়ি হবে যখন আমরা সবাই মিলে হৈ হৈ করব। তো এখন আপাতত যেখানে যাচ্ছি সেখানে হৈ হৈ করাটাই কাম্য। যাচ্ছি হচ্ছে বউবাজার, মানে আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। তো এই সময়টাতে দেখতে দেখতে যাচ্ছি হচ্ছে আমার মায়ের স্কুল। এই যে এটা পেরিয়ে গেল হচ্ছে মায়ের স্কুল, সেখানে মা 2007-এ রিটায়ার করেছেন। এবং দেখতে দেখতে এই স্কুল পেরো, মানে আমাদের মায়ের স্কুলটা কিন্তু শহরের একটা প্রান্তে, সেটা প্রান্তটা পেরিয়েও বেশ আরও অনেকখানা গিয়ে তারপর বউবাজার এবং তারপর হচ্ছে সেই ভবনটি। এই যে সেখানে পৌঁছে গেছি। প্রথম দিকে একটু কনফিউজড হচ্ছিলাম যে এইটাই কিনা, কিন্তু এই বউবাজারে তো একটাই ভবন, সেটা ও বারবার করেই বলে গেছে। তো সেখানে ঢুকে গেলাম, জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ এটাই। যাই হোক, ঢোকার পরেই মায়ের প্রচুর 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 ছাত্রছাত্রী, এবং তারপর গিয়ে দেখলাম আমরা একটু আগে এসে গেছি, কনে তখনও আসেনি। তবে বেশিক্ষণ বসতে হয়নি, 2-3 মিনিটের মধ্যেই কনে বেশ সুন্দর সেজেগুজে চলে এলো। মানে বিশাল বড় চুল এবং চুলের খুব সুন্দর গোছ আছে মেয়েটার, বোঝা গেল, মানে এক ঢাল চুল। আর এখন যে মুয়া সাজিয়েছে তিনি ভালোই সাজিয়েছেন। আমার তো ভালোই লেগেছে বন্ধুরা, আপনাদের সবার কেমন লেগেছে বলবেন। প্লিজ কোনো নেতিমন্তব্য করবেন না, কারো যদি কোনো খারাপ লাগে। মেয়েটার জীবনের একটা বিশেষ দিন, তাকে ভালো লাগছে কি মন্দ লাগছে, মেয়েটা যেন ভালো থাকে জীবনে, এইটাই কাম্য। আমার কিন্তু সত্যি কথা ভালো লেগেছে, সত্যিই ভালো লেগেছে। তো যাই হোক, এখন আপাতত মা উপহারটা দিয়ে দিচ্ছেন এবং মায়ের পরে তারপরে গিয়ে আমি উপহার দেবো। খানিকটা আমাদের ফটো সেশনও চলবে। এই সময়টায় খুব যে একটা ভিড় হয়েছে তা না, মানে ভিড় হওয়ার সময়টাই হয়নি। আর এই হচ্ছে মায়ের ছাত্র এবং পাত্র, যিনি আজকে যার বৌভাত আর কি, মানে যাদের বৌভাত তাদের মধ্যে এই দুটি ছেলে মেয়ে আর কি। যা হোক, ঠিক আছে, আমি মেয়েটাকে দেখছি, আমার ভালো লেগেছে মেয়েটাকে। মেকআপ ছাড়া হয়তো বা একদমই অন্যরকম লাগবে, কিন্তু ঠিক আছে, আপাতত যেটা মেকআপ সমেত দেখছি সেটাতে আমার মন্দ লাগছে না। তো এখন আমি কি যেন একটা বলছিলাম, কিন্তু এদিকে এত চিৎকার চেঁচামেচি যে কোনো কথাই শোনা যাচ্ছিল না, সেজন্য এই সময়টায় ভয়েসটা অফ করে দিচ্ছি, মানে কিছুই শোনা যাচ্ছে না, আমি নিজেও বুঝতে পারছি না। এডিট করার সময় আমি নিজে শুনতে চেষ্টা করলাম যে কথা যখন বলছি ক্যামেরার সামনে তাহলে শোনানো যাক, কিন্তু বোঝা যাচ্ছে না কোনো কথা। তো যাই হোক, এখন আপাতত মায়ের জন্য আলাদা খাবার ব্যবস্থা করেছে, সেটা ইসকন থেকে ওরা প্রসাদ নিয়ে এসেছে এবং প্রসাদের জন্য সম্পূর্ণ আলাদা একটা ঘরে মাকে বসিয়েছে, ফ্যান, স্ট্যান্ডিং ফ্যান দিয়ে দিয়েছে, তার প্রসাদটাও দিয়ে দিয়েছে। আর ইসকনের প্রসাদ মানে জাস্ট অমৃত। আর যে ভাইটির বিয়ে সে ভাইটির নাম চন্দন। চন্দনের বহু মারোয়াড়ি বন্ধু আছে যারা সম্পূর্ণভাবে নিরামিষাশী, তাদের জন্য সুন্দর ব্যবস্থা করেছে। প্যাকেটে ছিল, বুঝতেই পারছেন, প্যাকেট থেকে আমি ঢেলে ঢেলে দিলাম। ওরাও দিতে চেয়েছিল, কিন্তু আমি বললাম ঠিক আছে আমিই করে নিই, অসুবিধা নেই। আর এই হচ্ছে মেনু কার্ড। এদের মেনু কার্ডে কোনো মাংসের কিছু দেখতে পাবেন না। আর যেহেতু মাছের সাথে পোলাওটা খুব একটা ফেমাস নয়, তাই পোলাওটা হয়নি। এটা এদের বংশের রীতি আছে, যাতে এদের বাড়িতে কোনো অনুষ্ঠানে কিন্তু মাংস হয় না। এটা কিন্তু শুধু এদের নয়, আমি দেখেছি আমাদের বন্ধুদের মধ্যেও একজনের বাড়িতে আছে, সে জন্মদিন বলুন, স্বাদ বলুন বা বিয়ে অন্নপ্রাশন কোনো কিছুতেই কিন্তু এরা মাংস করে না, পারিবারিকভাবে তাদের নিষেধ। তো চন্দনদের বাড়িতেও সেটা, শুধু বন্ধু না, শিলিগুড়িতে একটি পরিবারেতেও কিন্তু এটা আছে, আমি দেখেছি, আমি গেছিলাম সেখানে। তো যাই হোক, ঠিক আছে, কিন্তু অন্যান্য যে পদগুলো ছিল সেগুলো অত্যন্ত সুন্দর হয়েছিল খেতে এবং আমি খুব তৃপ্তি করে খেয়েছি।
চলে এসেছি অনেকক্ষণ আগে, ঘন্টা দেড়েক আগে। তো যাই হোক, আবার লাস্টে ভিডিওটা এন্ড করতে এলাম। হয়তোবা আমাদের এরকমভাবে কোভিড তো ফিরে এসেছে, ভীষণভাবে ফেরত এসেছে, বুঝতে পারছি। এরকমভাবে বেরোনো মায়ের হয়তো এই শেষ, মানে এই কোভিডের আবহে, কোভিডটা আবার সরে গেলে তারপর হয়তো মা আবার বেরোবেন, কিন্তু এরকমভাবে বিয়ে বাড়ি এই সমস্তগুলো না আর করা যাবে না। ভীষণভাবে বেড়ে গেছে কোভিড। এবং এই যে মাস্ক পরতে ভুলে যাচ্ছি, এই যে এই অন্যায়টা নিজের সাথে নিজেই করছি, সমাজের প্রতি অন্যায় করছি। এখন যদি মানুষ সচেতন হয় তাহলে কিন্তু তেমন মারাত্মক ক্ষতি হবে না, কিন্তু মানুষ তো সচেতন হয়নি এবং আমি তার সাথে নিজেও একই দোষে দুষ্ট। এবার থেকে নিজের কাছে নিজে প্রমিস করছি, যেখানে যাব নিতান্ত প্রয়োজন ছাড়া বেরোবো না, এবং যেখানে যাব অবশ্যই ঠিকঠাকভাবে মাস্ক পরে যাব। ফেরত আসার পরে একদম হাত পা ধুয়ে যেরকম আগের অভ্যেসটা ছিল সেটা ছাড়া না কোনো উপায় নেই। এবং জীবনযাপনটার মধ্যে আবার কিছু পরিবর্তন আনতে হবে, আবার স্যানিটাইজার বড় বড় বোতলগুলো কালকে তো নিয়ে আসতে হবে মায়ের জন্য অনেকটা মাস্ক, আমাদের নিজেদের জন্য স্যানিটাইজার আরও বড় বড় বোতলে, এবং শুধু তাই নয় যে ডেটল স্যাভলন যেগুলো সেগুলোও নিয়ে আসতে হবে, কারণ আর কোনো উপায় নেই সত্যি কথা। এভাবে মানে মাকে তো পাখি পড়া করে দিতে হবে। সব থেকে টেনশন হচ্ছে আমাদের মায়ের যারা কাজের কর্মসহায়িকা সবাই তো ঠিকই, একটি মেয়েকে নিয়ে অতটা ভয় পাচ্ছি না কারণ ও একটা বাড়িতেই কাজ করে, কিন্তু মমিনাদি তিন বাড়ি কাজ করে, ওকেও মাস্ক পরেই কাজ করতে হবে, এই তো কিছু করার নেই। তো দেখা যাক কি হয়, আপাতত খুব চিন্তা হচ্ছে সত্যি কথা, কারণ আমি আমার সাবস্ক্রাইবার ভাই বোনদের মধ্যে প্রায় 4 জনের শুনতে পেলাম এইটুকু সময়ের মধ্যে যে কোভিড পজিটিভ তাদের বাড়িতে হয়েছে, এবং তারা যে কি দুশ্চিন্তায় আছেন তারাই জানেন সেটা। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, মানে আমার সাবস্ক্রাইবার শুধু তো নয়, এটা বহুজনের হয়েছে, কিন্তু তারা এই মুহূর্তে সামনে আসছেন না সামাজিকভাবে একটুখানি, যাই হোক তারা হয়তো বা মানুষজনের কাছ থেকে অচ্ছুত হয়ে যাবেন সে একটা ভেবে, সেটা অবশ্য তারা জ্ঞানতই করবেন, আমি জানি তারা সেই দায়িত্ব নিয়েই কাজটা করবেন, সবাইকে নিজে থেকেই জানাবেন। কারণ আমি জানতে পেরেছিলাম আমার এক পরিচিত, তিনি আমাকে নিজে থেকেই জানিয়েছিলেন যে আমরা কিন্তু কোভিড টেস্ট হয়েছে আমাদের, এবং আমরা সম্ভবত কোভিড পজিটিভ, তোমরা কিন্তু সাবধানে থেকো। এবং সেটা কিন্তু শিলিগুড়ি সম্ভবত সেটা বলেছিল, টেস্টের রিপোর্টটা তখনও আসেনি যখন সে আমাকে জানিয়েছিল। তা এই সচেতনতাটা কিন্তু সবারই কাম্য। হ্যাঁ, মানে আমরা সবাইকেই আমরা বলে দেবো, আমাদের বাড়িতে যদি কিছু হয় তাহলে আমরা বলবো আমাদের থেকে একটু তফাৎ থাকো, তবে মানবিক খাতিরে আমাদের যদি কিছু জিনিসপত্র দরকার হয় তাহলে তোমরা সেটা আমাদেরকে যোগান দিও। কিন্তু ইতিমধ্যে মায়ের আরও কয়েকটা জায়গাতে যাওয়ার প্ল্যান, সেগুলোকে বাতিল করতে হবে, কিছু করার নেই এই সময়টা না, কিচ্ছু করার নেই। কোভিড ধরা পড়েনি কিন্তু কোভিড নেই তা নয়, দিনহাটা শহরে, কুচবিহার শহরে এখনো পর্যন্ত কোভিড কেস নেই, কিন্তু
কোভিড নেই তা তো নয়, আর মায়ের এই বয়সে সত্যি সত্যি খুব টেনশনের ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, ঠিক আছে, দেখা হচ্ছে কালকে বরং একটা নতুন ব্লগে। আজকের দিনের জন্য ঘুমোবো, খুব ঘুম পেয়েছে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।